তো গাইস ফাইনালি এসে গেছি রুমের সামনে, দেখতেই পাচ্ছ এই হচ্ছে রুম, রুমের সামনে এসে গেছি। তো ফাইনালি এদের রুমের সামনে দেখো দুই পুচকা বসে আছে এখানে দুজন।
সো গাইস দেখতেই পাচ্ছ আমাদের এই বিরিয়ানি নিয়ে এসেছি, বিরিয়ানি খাওয়া দাওয়ার ব্যবস্থা হয়েছে। তো খুব সুন্দর লাগছে খেতে, অসাধারণ লাগছে দেখতে, ভুলবেন না আপনারা কেউ।
হ্যালো গাইস, দেখতেই পাচ্ছ আমব্রেলা ডেসক্রিপশন থেকে আপনারা বুঝতে পেরেছি যে কোথায় যাচ্ছি। তো গাইস, তো welcome back to my channel Chiranjit official. তো আমরা একটা নতুন একটা নিউ ব্লগ নিয়ে এসেছি, তো দেখতে থাকো সবাই। তো আমরা যাব এখন, চলো যাচ্ছি, যেতে যেতে সব পুরোটা দেখাচ্ছি। তো ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকো, ঠিক আছে? চলো। তো গাইস আমরা এখন যাচ্ছি, একটা বন্ধুর মেয়ের জন্মদিন আছে। তো পুরোটা বলবো না, পুরোটা দেখতে হবে, সাবস্ক্রাইব করবে না, সাবস্ক্রাইব না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। আমরা যাচ্ছি বন্ধুদের বাড়ি রুমের সামনে, তো চলো দেখা হচ্ছে তারপর। তো গাইস দেখতে পাচ্ছ রুমের সামনে এসে গেছি অলরেডি। তো চলো। তো গাইস ফাইনালি আমরা এসে গেছি ওদের রুমের সামনে, প্রায় 3 নম্বর ফ্লোরে থাকে। আমরা যাচ্ছি, আমি বার্থডে আছে স্পেশাল, পুরোটা দেখতে থাকো, কার বার্থডে কি পুরো দেখতে পাবে। ঠিক আছে, চলো চলো। এই দেখো। তো গাইস ফাইনালি এসে গেছি রুমের সামনে, দেখতেই পাচ্ছ এই হচ্ছে রুম, রুমের সামনে এসে গেছি। তো ফাইনালি এদের রুমের সামনে দেখো দুই পুচকা বসে আছে এখানে দুজন।
হ্যালো গাইস, দেখতে পাচ্ছ আমাদের সুরজিতের মেয়ের জন্মদিন উপলক্ষে কেক কাটা হচ্ছে। নাম Sayanika, happy birthday to you Sayanika. খুব ভালো থাকুক। আর দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে, পরীর মতো লাগছে। আর এখানে আমাদের কন্ট্যাক্ট ম্যান রাজুদা, আরও আমাদের বন্ধুবান্ধব অনেকে সবাই নিমন্ত্রণ ছিল, সবাই এসেছে। দেখতেই পাচ্ছ অসাধারণ লাগছে দেখতে, আপনাদের না দেখলে বিশ্বাস হবে না। আর ওর মা দেখো ওর সঙ্গে হেল্প করে দিচ্ছে, খুবই একটা মিষ্টি মেয়ে, খুব সুন্দর লাগছে দেখতে। আর আপনাদের কেমন লাগছে আপনারা উইশ করবেন, ঠিক আছে, যেন আরও বেশি আরও বড় হতে পারে, ঠিক আছে। চলো। আর কেকটা দেখো, কেকটা অসাধারণ লাগছে, না দেখলে আপনাদের বিশ্বাস হবে না। তো এর উপর নাম লেখা আছে সায়নিকা। এই দেখো বাবা, ওর বাবা, বাবার নাম সুরজিৎ।
ওর মাও সঙ্গে আছে। অসাধারণ লাগছে দুজনকে, মা মেয়ে। আর এটা হচ্ছে রাজুদার মেয়ে, দেখতেই পাচ্ছ কত সুন্দর, খুব সুন্দর লাগছে। আমাদের ছোট্ট একটা রুমের মধ্যেই সেলিব্রেশন হচ্ছে। তো যেমন জিনিস যেমন পয়সা তেমন এই, ঠিক আছে। তো আমরা বেশি বড় করে করে উঠতে পারিনি। দেখতে পাচ্ছ ওর বাবাকেও খাওয়াচ্ছে, কত সুন্দর, কত সুন্দর লাগছে এখানে মিষ্টি মেয়ে একটা।
সো গাইজ, দেখতেই পাচ্ছ আমাদের বিরিয়ানি খাওয়া শেষ হয়েছে, সবাই একসঙ্গে গোল হয়ে বসে খুব সুন্দরভাবে এনজয় করছি, আমরা মজা করলাম আজকে।
সো গাইজ, আমরা তো এসে গেছি অলরেডি, বিরিয়ানি খেতে বসে গেছি। তো বিরিয়ানি দেখো, তার সঙ্গে ডিম দিয়েছে, আরও কিছু কিছু দিয়েছে, স্পেশাল মেনু করেছে। তো আমাদের বিমলদা পরিবেশন করছে, সবাইকে পরিবেশন করে দিচ্ছে। তো খুব ভালো লাগছে আমাদের, খুব এনজয় করেছি, খুব মজা করেছি। আর খেতে খেতে বলছি, আর বিরিয়ানির পিসটা শুধু দেখো সাইজ, বিরিয়ানির মাংসের পিসটা দেখো কত বড় সাইজের। আমাকে তো খুবই, আমার খুব পছন্দের, খুব ভালো লাগছে, আমার তো ফেভারিট বিরিয়ানি। তো আপনাদেরকে কোনটা ভালো লাগছে আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আর বেশি কিছু বলছি না, তো ভিডিওটা পুরোটা দেখো তোমরা সবাই স্কিপ না করে। আর ভালো লাগলে সবাই please like, share, comment, subscribe করে দিও, ঠিক আছে। আর এই ব্লগটা বেশি বড় করবো না, এখানে ব্লগটা শেষ করবো। তো সবাই সুস্থ থাকো, ভালো থাকো, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।